আপনার গলায় এমব্রয়ডারি করা, আমি সবই দেখাই দিব। সালোয়ারটা খুলেন তাইলেই আমি একটু দেখাই দিব যায়। এই যে এইগুলা হচ্ছে কোয়ালিটি ফুল কাপড়, সেম কাপড়, জামায় সেম কাপড়, প্লাজোতে সেম কাপড়। আর এইগুলো আমরা একটু দামে সেল করতেছি। এগুলো আপনার মার্কেট থেকে কিনলে আপনার হাজার বারোশো দুই হাজার এরকম লাগবে। দুই হাজারের নিচে পিস সাতশো টাকা, যা লাগে নিয়ে নেবেন। এই যে টু পিস সাতশো টাকা, ঠিক আছে। এগুলো আমরা সারা বছর সেল করতে পারি। ডিজাইন করে ওরা সবসময় আনকমন ডিজাইন করে। এইটা হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই সুন্দর জামাটার লগে খালি একটা উন্না পরবেন, যে কোনো কালার উন্না পরবেন, মাল্টি কালার, যে কোনো কালার উন্না পরবেন, বাস হয়ে যাবে। এটা থ্রি পিস, দামি থ্রি পিস, ঠিক আছে। এটা ইনার সেট করে সালোয়ার, আর এটার সালোয়ারটা এই যে দেখেন, সালোয়ারটা এটার সাথে একবার হুবহু ম্যাচিং করে দেয়নি, এটা এই ফুলের কালারের লোকে ম্যাচিং করেছে। এরা আনকমন করতে চাইছে, তা আনকমন হয়েছে। আর আমরা একেবারে আনকমন দামে দিয়ে দিতেছি আপনাদেরকে, একেবারে লস প্রাইজে, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় দিতেছি এই টু পিসটা। এই যে হাতায় অনেক সুন্দর করে কাজ আছে, আর বুকে অনেক সুন্দর করে কাজ আছে, মাত্র পাঁচশো টাকা। একটা উন্না পড়বে যে কোনো কালার, বাস হয়ে যাবে এটা, মাত্র পাঁচশো টাকা। এগুলোই আজকে লস প্রাইজে যাবে। আমাদের গোডাউনটা চেঞ্জ করবো, এর জন্য অনেক প্রোডাক্ট আমরা অনেক কম দামে ছেড়ে দিব, আপনারা নিয়ে নেবেন। আর কি আমাদের মেন রোডে নিয়ে যাব গোডাউনটা, তো এখানেই এখানেই একেবারে এই এলাকাটা তো ছাড়তে পারবো না, এই এলাকাটা অনেক দিন থাকি আমরা, জানেনই তো কষ্টের ব্যাপার, ভাড়াটিয়ার জীবন হচ্ছে কষ্টের ব্যাপার, ঠিক আছে।
কষ্টের ব্যাপার।
এটা বলার কিছু মানে কাইন্দা দিব একটু পরে, বেশি কথা কইলে রাফাতের লেগে আরো কানমু।
আম্মু কাইন্দা দিব একটু পর।
তো আমাদের এখানে হোলসেল করি, তো এখানে আমরা অনেক প্রোডাক্ট ছেড়ে দিব কম দামে, তো যারা নেবেন নিয়ে নেবেন। এই সুন্দর টু পিসটাও দিয়ে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলি লসে যাচ্ছে, এখন যারা নেবেন তারা জিতবেন। কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট না হলে আপনি দিয়ে যাবেন, চলে আসবেন আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আমি বলি না যে কটন জিনিস নেবেন আপনি আমার খালি অনলাইনে নিয়েন, না, আপনি আইসা নিয়েন। এগুলা এই যে এটাও কটন, কটন হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে এই টু পিসটা, এমব্রয়ডারি ওয়ার্ক করা টু পিস। এটার সালোয়ারটাও এটা, আপনার সাইজ আছে সাইজ নিতে পারবেন, আপনার যেই সাইজ লাগে সাইজ নিতে পারবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতাটা অনেক সুন্দর করে স্মোকি করা, এখানে একটা ফুল করা আছে, ডিজাইন করা, এখানে রাবার করা, হ্যাঁ, তো এটা অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটাও দিয়ে দিলাম। লস, এখন যা দিচ্ছি সব লস। এটা এটার হচ্ছে গিয়ে কি, এটার একটা খেলা, এটা আপনি দাঁড়ান দেখাই দিই। এটার ব্যাক সাইডটা উল্টান তাহলে বুঝতে পারবো। এটা হচ্ছে এই সাইডটা একটু বড়, ঠিক আছে, এটা হচ্ছে বড়, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
টাকা আছে,
আর এইটা হচ্ছে গিয়ে আপনার সামনের সাইডটা ছোট, ঠিক আছে।
টাকা আছে আম্মু, তিনশো চব্বিশ পয়েন্ট সাতাত্তর।
হ্যাঁ, কয় টাকা তা আজকেই বুড়ালাই তুইব।
গ্যাসের দেখো না, গ্যাসের তো যে মিটারে দেখা যায়। এই বাইক চলেছে অনলাইন।
হ্যাঁ, আর এটার পায়জামাটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর, এটা কালার গ্যারান্টি। আর এটা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। যা যার যেই সাইজ লাগে সাইজ নেবেন, আপনারা সাইজ নিতে পারবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এইটাও দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলি লসে দিচ্ছি এখন, আপনারা যারা নেবেন। কোয়ালিটি ফুল জামা। আর এইটা অনেক বড় সাইজ, এটার সাইজ আসছে বড় বড়, তো এটাও নিতে পারবেন। এটাও আমরা দিয়ে দিচ্ছি লস প্রাইজে, এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে পাঁচশো টাকায়। হ্যাঁ, এটা একটা বেল্ট আছে, বেল্ট লাগাই নেবেন আপনি যদি বেল্ট লাগাইতে চান, কোমরে বেল্ট। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে। এটা যেহেতু গোল জামা, এটার ভিতরে অনেক কাপড়, একটা কাপড়ই লাগছে তিন গজ। আর এইটার আরও লসে দিচ্ছি, এখন থেকে অনেক লসে যাবে প্রোডাক্ট। আমাদের বললামই তো আপনাদেরকে, আমাদের গোডাউনটা ট্রান্সফার হবে, এর জন্য আমাদের প্রোডাক্টগুলো ছেড়ে দিতে হচ্ছে। এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, হাতা এই এমব্রয়ডারিটা সেমটা আবার হাতায়ও আসবে। তারপর আপনার গলায় এমব্রয়ডারি করা, আমি সবই দেখাই দিব। সালোয়ারটা খুলেন তাইলেই আমি একটু দেখাই দিব যায়। এই যে এইগুলা হচ্ছে কোয়ালিটিফুল কাপড়, সেম কাপড়, জামায় সেম কাপড়, প্লাজোতে সেম কাপড়। আর এইগুলো আমরা একটু দামে সেল করতেছি। এগুলো আপনার মার্কেট থেকে কিনলে আপনার হাজার বারোশো দুই হাজার এরকম লাগবে। দুই হাজারের নিচে এই টু পিসগুলো পাবেন না কখনো, এগুলো কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। এটা গলার ভিতরে এই যে সুন্দর করে কাজ করা। আর এই সুন্দর টু পিসটা দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে মাত্র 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 সাতশো টাকায়, সাতশো টাকায় দিচ্ছি টু পিস। যারা নেবেন নিয়ে নেবেন, টু পিস সাতশো টাকায়। এটা আরেকটা কালার, এটা ওইটারই সেম জিনিসেরই কালার। এগুলোর সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো নয়শো হাজার করে বিক্রি করতে পারবেন। আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকায় টু পিস, টু পিস সাতশো টাকায়, যা লাগে নিয়ে নেবেন। এই যে টু পিস সাতশো টাকা, ঠিক আছে। এগুলো আমরা সারা বছর সেল করতে পারি মাত্র সাতশো টাকায় টু পিস। আপনারা নিয়ে নেবেন যারা নিতে চান, কটন কাপড় নিতে চান, ভালো কাপড় নিতে চান, ভালো কাপড় নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য মাত্র সাতশো টাকা টু পিস। এরপরে দেখাচ্ছি একটা কালো টু পিস, এটা আরও সুন্দর একটা কালোর ভিতরে ব্ল্যাক, ব্ল্যাক টু পিস। এগুলা সব লস প্রাইসে যাচ্ছে, আমরা গোডাউন খালি করবো, এর জন্য গোডাউন খালি অফার দিচ্ছি, ঠিক আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে আপনারা কোয়ালিটি পাচ্ছেন এখানে ভালো। আর মাত্র চারশো পঞ্চাশ টাকা এই সুন্দর টু পিসটা চারশো পঞ্চাশ টাকায় আমরা দিয়ে দিচ্ছি। আর এই হলুদ টু পিসটা হচ্ছে চিকেন কারির উপরে, চিকেন কারির উপরে এই টু পিসটা, এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে চিকেন কারি। এগুলো যারা নিয়ে রাখবেন এখন তারা জিতবেন, ঠিক আছে, জিতবেন। এটা হচ্ছে টু পিস, এটাও সালোয়ারটা, আর দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা লসে দিচ্ছি, পুরা পুরা লস। এটা সালোয়ারটা hundred percent cotton, hundred percent কটনের ভিতরে সালোয়ারটা মাত্র চারশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এগুলো রাবারও অনেক উন্নত কাপড়ের ভিতরে বানানো, আর দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা। সাইজ আছে, সাইজ নিতে পারবেন, ঠিক আছে। এরপরে দিচ্ছি এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা এই টু পিসটা, এই টু পিসটা পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা। যারা নিবেন চলে আসবেন, আপনারা চলে আসবেন, আইসা ধইরা নিয়ে যাবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের কোয়ালিটিটা কি, আমাদের কোয়ালিটিটা কি। আর এইটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারটা, আর এটাও দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর টু পিস। আর এই যে এমব্রয়ডারি দামও দিচ্ছি না, ঠিক আছে, এমব্রয়ডারি করাইতে আরও বেশি খরচ গেছে, আমরা দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হাতার কাজটা দেখেন, ঠিক আছে, মানুষ তো খুঁটা খুঁটা সবগুলি কাজ দেখায় দেয়, আমরা তো বেশি দেখাই না, খালি এমনি দেখায় চলে যাই। তো এটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা না, তারপরে দিয়ে দিচ্ছি। এগুলো কাজের কোয়ালিটি অন্যরকম, আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আর এটা একটা কালোর ভিতরে টু পিস, এটা অনেক সুন্দর কাজ করা। এই টু পিসটা, এই টু পিসটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। এটা আমরা সাতশো টাকা আটশো টাকা পর্যন্ত সেল করছি। সালোয়ারের কাজ আছে এই টু পিসটা। আর এইটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকায়। ঠিক আছে, সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন, কোনো বানানোর ঝামেলা নেই। এগুলো কোয়ালিটি অনেক ভালো, আপনি আইসা ধইরা নিয়ে যান। ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা। আর এইটা, এটা অনেক সুন্দর একটা টু পিস, ফাড়া আছে মাঝখানে, এই যে ফাড়ার একটা ডিজাইন আছে, এইটা সাইড থেকে আসছে। এই টু পিসটা অনেক সেল করা হয়েছে। আর এটার সাথেও অনেক সুন্দর করে একটা সালোয়ার চলে আসছে কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটাও দিচ্ছি আমরা মাত্র চারশো নিরানব্বই টাকায়। এগুলি বিক্রি করতে পারবেন আপনি হচ্ছে গিয়ে চারশো নিরানব্বই টাকা। এটা অনেক সুন্দর। আর এইটা দেখেন, এইটা অনেক সুন্দর একটা শার্ট ডিজাইনের, এটা মনে হয় শেষ, আল্লাহ জানে এটা শেষ, একজন দুইজনে পাইবেন। আর এটার সাইজ আছে, সাইজ নিবেন। হ্যাঁ, এইটা অনেক বিক্রি করছি আলহামদুলিল্লাহ, এটা শেষ প্রায়। তো এইটা আমাদের নতুন করে এখন আসছে, বিদায় দিতে পারছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, শার্টের উপর ডিজাইন করা। এটার হাতাও অনেক সুন্দর, শার্টের উপর ডিজাইন করা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা কটনের উপর টু পিসটা hundred percent colour guarantee, hundred percent colour guarantee, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা, এটা অনেক সুন্দর টু পিস, ঠিক আছে। এগুলোর কোয়ালিটি ভালো, কাপড়ের কোয়ালিটি ভালো, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওইটা দেন, বোঝে না। আচ্ছা, আর এইটা দেখেন, এই টু পিসটা একটু দেখেন, এই টু পিসটা পুরো গর্জিয়াস করে কাজ করা। এইটা অনেক সুন্দর গর্জিয়াস করে এই জায়গাটা কাজ করা, ব্যাক সাইডেও মনে কাজ করা। দেখি নিশুমা এটা উল্টান তো, এটার ব্যাক সাইডটাও অনেক সুন্দর করে কাজ করা। এই যে এম্বোটা, এটা ওদের ডিজাইন আনকমন ডিজাইন করে, ওরা সবসময় আনকমন ডিজাইন করে। এইটা অনেক সুন্দর একটা টু পিস। হাতাটা দেখেন কত সুন্দর করে গর্জিয়াস করে, হাতাটা সামনে দিয়েন, হাতাটা গর্জিয়াস করে কাজ করা। এই যে টু পিস, টু পিস তো টু পিস না, মানে এগুলো হচ্ছে কোয়ালিটি, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আপনারা আমাদের কাছে পাবেন, সব ধরনের প্রোডাক্ট পাবেন, চলে আসবেন। আর এই সুন্দর টু পিসটা আমরা আজকে দিয়ে দিচ্ছি। এগুলো সালোয়ারটা হচ্ছে একেবারে কোয়ালিটিফুল, আর সেম কাপড় দিয়ে আপনার টু পিস আর থ্রি পিস একই কাপড় দিয়ে জামাটা যে কাজ করছে সেই সেম কাজটা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এই সুন্দর টু পিসটা সাতশো পঞ্চাশ টাকায়। আর এই টু পিসগুলোর ভিতরে একটা আমার একটু দাগি স্পট টু পিস আছে, ওটা দেখাই দিয়ে আপনাদেরকে, জাল লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। আমার একটা নতুন টু পিস আসছে, এটা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। এগুলোর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, বারোশো থেকে তেরোশো টাকা আপনি কিনতে হবে। আর এই টু